টাকার লোভে দিল্লি ছেড়েছেন ঋষভ পন্থ। মেগা নিলামের পরই বড় অভিযোগ করলেন কোচ, জানিয়ে দিলেন পান্থের দলত্যাগের আসল উদ্দেশ্য। কেন দিল্লি ক্যাপিটালস ছেড়েছেন এই তারকা, বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। আসন্ন মরশুমে আইপিএলে বেশ কিছু মহাতারকা নিজেদের দল বদল ঘটিয়েছেন। এদের মধ্যে সবথেকে চর্চিত নাম সম্ভবত ঋষভ পন্থ। দিল্লি ক্যাপিটালস ছেড়ে মেগা নিলামে লখনউ সুপার জায়ান্টসে যোগ দিয়েছেন ঋষভ পন্থ। তাকে কেন দিল্লি ক্যাপিটালস রিটেন করেনি সেই নিয়ে নানা জল্পনা কল্পনা ছিল, নানা মন্তব্যও শোনা গিয়েছে। তবে এবার দিল্লি ক্যাপিটালসের নতুন কোচ হেমঙ্গ বাদানির দাবি, পান্ত অর্থের লোভেই ফ্র্যাঞ্চাইজি ছেড়েছেন। দিল্লি ক্যাপিটালসের নতুন কোচ সম্প্রতি এক সাক্ষাৎকারে জানান, ঋষভ পান্থের মতে তাঁর বাজার দর রিটেনশন ক্যাপ আঠেরো কোটি টাকার অনেক বেশি এবং সেই কারণেই তিনি নিলামে উঠতে চেয়েছিলেন। তিনি বলেন, আমি যতদূর জানি জিনিসটা ভিন্ন ছিল, ও নিজেই রিটেন হতে চায়নি। ও বলেছিল ওর সঠিক দর বুঝতে আগ্রহী এবং তাই ও নিলামে উঠতে চায়। রিটেন করার জন্য খেলোয়াড় এবং ফ্র্যাঞ্চাইজি উভয়কেই নির্দিষ্ট কিছু বিষয়ে সহমত হতে হয়। আমরা ওর সঙ্গে কথা বলার চেষ্টা করেছিলাম, ম্যানেজমেন্ট চেষ্টা করেছিল, প্রচুর ফোনাফোনি হয়। তবে ও নিলামে ওঠার বিষয়ে বদ্ধপরিকর ছিল। ও বলেছিল রিটেন করা খেলোয়াড়দের সর্বোচ্চ বেতন আঠেরো কোটির থেকে বেশি দর উঠতে পারে ওর। ওর মনে হয়েছিল ওর বাজার দর বেশি এবং সেটাই দেখা যায়।
সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
ঋষভ পান্তকে আইপিএল নিলামে শেষমেশ সর্বকালের সর্বোচ্চ সাতাশ কোটি টাকায় দলে নেয় লখনউ সুপার জায়ান্টস। বাদানির মতে তারা নিঃসন্দেহে পান্তকে মিস করবেন, যদিও কিছু করার নেই। তবে পান্থ নিজে জানিয়েছিলেন যে তার রাজধানীর ফ্র্যাঞ্চাইজি ছাড়ার কারণ টাকা নয়। কিংবদন্তি সুনীল গাভাস্কারও মনে করেছিলেন বেতন নিয়ে বিবাদের জেরেই পান্থ দিল্লি ছেড়ে দিয়েছেন। তবে গাভাস্কারের অভিযোগের জবাব দিয়েছিলেন তারকা ক্রিকেটার নিজেই। এবার আসন্ন সিজনে নতুন দলে তিনি কেমন খেলেন সেটাই দেখার বিষয়, কারণ ক্যাপ্টেন রাহুলকে ছেড়ে তাকে দলে নিয়েছে গোয়েনকার দল। তাই পান্থের উপর যে আসন্ন সিজনে অনেকটাই নির্ভর করতে চাইবে লখনৌ, তাতে কোনো সন্দেহ নেই। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
নতুন নতুন কালেকশনে সাজাবো গোটা পরিবারকে। আর তাই তো সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা, শিমুলতলার মোড়, যশোর রোড, আদি মোহিনী মোহন কাঞ্জিলাল। তোমাদের জানাই সাদর আমন্ত্রণ।